আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Maria sarkar, অনেকদিন পরে চলে আসলাম আপনাদের মাঝে। সো আমি ভিডিও সারি, আপনারা দেখেন, লাইক কমেন্ট করে আমার কাছে খুব ভালো লাগে। সো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি, সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন প্লিজ। তাহলে আজকে দেখাতে চললাম, তো সবাই দেখেন কি ভিডিও নিয়ে আসলাম আর আপনাদের কাছে কেমন লাগে, ঠিক আছে? সো দেখেন, এই যে ইয়ারিংটা, সব ভালো করে দেখেন। ইয়ারিংটা আমার নিজের হাতে তৈরি করা। সো আমি এগুলো অনলাইনে, বাড়িতে, দোকানে বিক্রি করি। এটার প্রাইস আছে আপনাদের মাত্র 40 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা। দেখেন বন্ধুরা কত সুন্দর, মাত্র 40 টাকা। আচ্ছা ঠিক আছে, আপনার এই যে বন্ধুরা দেখেন, সিম্পলের ভিতরে কানের দুলটা, মানে এটা সিম্পল, কোনো ভারী না, পাতলার ভিতরে সবসময় পরে থাকার জন্য। এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা। এটার দাম মাত্র 20 টাকা। তো যারা নিবেন তারা কমেন্ট করবেন। এই দেখেন বন্ধুরা, এটাও সিম্পলের ভিতরে, দেখেন এটার দাম হচ্ছে মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা। যারা যারা নিতে চান আমাকে কমেন্ট করতে পারেন, অবশ্যই দিয়ে দেবো। এই তো বন্ধুরা দেখেন, এটা কত সুন্দর একটা কানের দুল। এটা আমার কাছে খুব ফেভারিট। এটার দাম হচ্ছে মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা। এটা আমার কাছে অনেক ভালো লাগে, ঠিক আছে? দেখতে কিন্তু যেরকম সুন্দর, পরতে কিন্তু সেরকম অনেক পাতলা। বন্ধুরা দেখেন, এগুলো কিন্তু পুঁতির ভিতরে কত সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। এটার দাম হচ্ছে মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা। সো যারা যারা নিতে চান আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে? বন্ধুরা এটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে কানের দুলটা, দেখেন অনেক সুন্দর। এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা, এটার দাম মাত্র 20 টাকা, ঠিক আছে? তো বন্ধুরা এটা দেখেন। আচ্ছা, আপনাদেরকে সবার আগে একটা কথা জানিয়ে দিই, সেটা হচ্ছে যদি কেউ এক ডজন বা এক ডজন মানে কি 12 জোড়া, 12 জোড়া কেউ নেয় তাহলে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? Delivery charge free. আচ্ছা ঠিক আছে, এটা দেখেন, এটা কত সুন্দর দেখা যাচ্ছে, এটা ঠিক না? এটা যেরকম দেখতে সুন্দর এরকম সেখানে কিন্তু সুন্দর। আর এটার দাম হচ্ছে মাত্র, প্রাইস হচ্ছে 30 টাকা, মাত্র 30 টাকা। দেখেন অনেক সুন্দর, এটা পরতে আরাম আছে অনেক। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এটা দেখেন, এটা কত সুন্দর দেখা যাচ্ছে যে তারার ভিতরে, কত সুন্দর। আচ্ছা দেখেন ভালো করে, এটা দাম হচ্ছে মাত্র 50 টাকা, এটা দাম মাত্র 50 টাকা। আর যারা 12 জোড়া নেবেন তাদের জন্য তো ডেলিভারি চার্জ ফ্রি, ধামাকা অফার, ঠিক আছে? দেখেন।
এটা দেখেন, এটা অনেক সুন্দর। সো এটা পড়বে মাত্র 40 টাকা, এটা পড়বে মাত্র 40 টাকা, ঠিক আছে? এটা কিন্তু খুব সুন্দর, চাইলে আমি অন্য ডিজাইনের। এ দেখেন বন্ধুরা, এটা হচ্ছে সিম্পলের ভিতরে, এটার দাম হচ্ছে আপনার মাত্র 15 টাকা, এটার দাম হচ্ছে মাত্র 15 টাকা, ঠিক আছে? দেখ, এই যে এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটা সিম্পলের ভিতরে ছোটোখাটো, এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা, এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা, ঠিক আছে? দেখেন দেখেন দেখেন, ওয়াও বন্ধুরা, একবার খেয়াল করেন কত সুন্দর এটা, দেখেন তো অনেক সুন্দর ফুলের ভিতরে। এটার দাম হচ্ছে মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা, ঠিক আছে? বন্ধুরা দেখেন, এটা কিন্তু সিম্পলের ভিতরে খুব কম দাম, এটার দাম হচ্ছে আপনার মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। দেখেন কত সুন্দর, ঠিক আছে? বন্ধুরা এটা কিন্তু খুব সুন্দর, দারুণ দেখতে। এই যে ফুলের ভিতরে দেখেন কত সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র 25 টাকা, এটার দাম হচ্ছে মাত্র 25 টাকা। এই যে ফুলের ভিতরে দেখছেন, খুব সুন্দর। বন্ধুরা এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা তো আমার বলার ভাষাই নেই, এত সুন্দর। এটা আমার কাছে অনেক ভালো লাগে, এরকম একজোড়া আমি পরি আর কি, অনেক সুন্দর, আমার কানে থাকে সব সময়। দেখেন আপনারা যে কোনো জায়গায় বেড়াতে চান তাহলে এটা পরে যেতে পারেন, এটা কানে ব্যথাও করবে না, কোনো সমস্যা নেই। এটা প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা, এটা প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা, ঠিক আছে? কার লাগবে জানাবেন। এটা দেখেন বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর, ওইটার মতোই কিন্তু একটু আলাদা টাইপের, ঠিক আছে? খুব সুন্দর। কার কার লাগবে আমাকে কমেন্টে জানান, ঠিক আছে? দিয়ে দেব। এটার দাম মাত্র 35 টাকা, এটার দাম মাত্র 35 টাকা। দেখেন বন্ধুরা, এটা কিন্তু তারা দেওয়া, খুব সুন্দর, এই যে তারা, খুব সুন্দর। এটার দাম হচ্ছে 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা। বন্ধুরা দেখেন, এটার কথা তো আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর দেখতে। এখানে কীরকম লাগছে তা জানি না, কিন্তু সামনাসামনি এত সুন্দর। এটার দাম হচ্ছে মাত্র 30 টাকা, ঠিক আছে? এটার দাম হচ্ছে মাত্র 30 টাকা, খুব সুন্দর। বন্ধুরা এটার কথা তো নাই বলা যাক, এটা যে দেখতে এত সুন্দর, মানে পরতেও খুব সুন্দর দেখা যায় কানের ভিতরে। এটার দাম হচ্ছে মাত্র 25 টাকা, এটার দাম মাত্র 25 টাকা। সবাই একটু খেয়াল করে এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, দেখেন। এটা খুব সুন্দর। এটার দাম হচ্ছে মাত্র 30 টাকা, এটার দাম হচ্ছে মাত্র 30 টাকা। কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে দেখান, ঠিক আছে? আর বন্ধুরা এটা দেখেন, এটা তো প্রজাপতি দিয়ে বানানো, এত সুন্দর দেখতে বলার বাহিরে, অনেক সুন্দর। এটা কিন্তু সবসময় পরে থাকার জন্য, দেখেন খুব সুন্দর।
এটার দাম পড়বে মাত্র 10 টাকা। এটার দাম মাত্র 10 টাকা। আপুরা এটা একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটার দাম হচ্ছে মাত্র 15 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 15 টাকা, ঠিক আছে বন্ধুরা? এটা আপনাদের না দেখালেই নয়। দেখেন এটা কত সুন্দর, কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু কানে পরলে অনেক সুন্দর লাগে, ঠিক আছে? এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা। এটার দাম মাত্র 20 টাকা, ঠিক আছে? কার লাগে এটা দেখেন বন্ধুরা। তো এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটা এটা খুব সুন্দর। এটার দাম হচ্ছে মাত্র 25 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 25 টাকা। দেখেন ভালো করে এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এই যে খুব সুন্দর। কার কোনটা লাগবে কমেন্টে জানান। এটার দাম হচ্ছে প্রাইস মাত্র, এটার দাম হচ্ছে 20 টাকা, মাত্র 20 টাকা। এই দেখেন বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর। এটার দাম হচ্ছে মাত্র 25 টাকা। এটার দাম মাত্র 25 টাকা। যে পাতার ভিতরে খুব পাতলা, খুব সুন্দর। এই দেখেন, এটা আমাদের লাস্ট, আর দেখাবো না, আরেকদিন দেখাবো। সো এটা কিন্তু খুব সুন্দর। এটার দাম পড়বে আপনাদের মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা। এটা কিন্তু খুব পরলেও খুব সুন্দর লাগবে। দেখেন আপনারা নিজেরাই দেখে নেন। আর এটা সামনাসামনি কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু অনেক রকমের কানের দুল আছে, আপনার আজকে আর দেখাবো না, আরেকদিন দেখাবো। তো আজকে এখন আবার ব্রেসলাইট দেখাবো। ব্রেসলাইটগুলো খুব সুন্দর, এই দেখেন অনেকগুলো ছিল, বিক্রি হয়ে গেছে, এখন এই দুইটাই আছে। এই যে দেখেন খুব সুন্দর। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এই এক একটা ব্রেসলেটের দাম পড়বে আপনাদের মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা দাম পড়বে। খুব সুন্দর এগুলা। সো বন্ধুরা এটা দেখেন, এটা হচ্ছে চুড়ি ব্রেসলেট। এটা কিন্তু খুব সুন্দর চুড়ি ব্রেসলেট। এটা দাম পড়বে মাত্র আপনাদের 30 টাকা। এটা দাম পড়বে 30 টাকা। দেখেন খুব সুন্দর, ভালো করে দেখেন। আজকে আর আপনাদের কিছু দেখাবো না, এখানেই শেষ। আর যাদের যেটা লাগবে সেটা কমেন্টে আমাকে জানাবেন অবশ্যই। আমার নাম্বার দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে পিক দিয়ে দেখাবেন কোনটা লাগবে, স্ক্রিনশট নিয়ে তারপর আমি বিল পে করে দেব যদি কারো লাগে। আর যদি 12টা একসাথে নেন এক ডজন, তাহলে আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এখন আপনারা ডিসাইড করবেন নেবেন কি না। সো আজকে আমি আসি, আরেকদিন আরেক নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।